বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আবারও স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। তবে মূল পর্বে যাওয়ার আগে তোমাদের প্রতি রিকোয়েস্ট, চ্যানেলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকো, যাতে নতুন ভিডিও আপলোড করলে তোমরা সহজে নোটিফিকেশন পেয়ে যাও। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা মান নির্ণয় সম্পর্কে জানব। এখানে দেওয়া আছে এ প্লাস বি সমান সমান আট, এ বি সমান সমান পনেরো হলে এ কিউব প্লাস বি কিউবের মান কত, আমরা সেটি নির্ণয় করব। তাহলে A cube plus B cube এর অনুসিদ্ধান্ত হলো, যেহেতু মান নির্ণয় করবো সেহেতু আমরা অনুসিদ্ধান্ত অ্যাপ্লাই করব। তাহলে A cube plus B cube equal to A plus B whole cube minus three A B into A plus B সমান, তাহলে A plus B whole cube, A plus B এর মান দেওয়া আছে এইট, তাহলে এইট তার উপর কিউব, কিউব দিলাম, minus three into A B এর মান দেওয়া আছে পনেরো, এ বি এর মান পনেরো ইন্টু এ প্লাস বি এর মান হলো আট, এ প্লাস বি এর মান হলো আট। এখন এখানে আটের উপর কিউব রয়েছে, আটের উপর কিউব মানে তিনটে আট গুণ করতে হবে, তিনটে আট গুণ করলে হয় পাঁচশো বারো, পাঁচশো বারো মাইনাস তিন পনেরো এবং আট গুণ করলে হয় তিনশো ষাট, তিনশো ষাট। এখন পাঁচশো বারো থেকে যদি আমরা তিনশো ষাট যদি বিয়োগ করি তাহলে হয় একশো বাহান্ন। কাজেই অ্যান্সার হলো এই একশো বাহান্ন। দ্বিতীয় যে সমস্যাটি সমাধান করবো সেটি হলো, দেওয়া আছে X plus Y equal to two হলে দেখাও যে X cube plus Y cube plus six X Y equal to হলো এইট, এটা আমরা প্রমাণ করব। তাহলে এখানে দেওয়া আছে লেফট হ্যান্ড সাইড কত দেওয়া আছে, দেওয়া আছে X cube plus Y cube plus six X Y, এটি দেওয়া আছে। তাহলে আমরা যেহেতু প্রমাণ করব, এখানে আমরা অনুসিদ্ধান্ত অ্যাপ্লাই করব। তাহলে A cube plus B cube অনুসিদ্ধান্ত আমরা প্রথমে অ্যাপ্লাই করব। তাহলে X cube plus Y cube সমান হলো X plus Y whole cube minus three X Y into X plus Y. তাহলে এই X cube plus Y cube সমান হলো এটি, তারপরে প্লাস আছে সিক্স এক্স ওয়াই যেটা আছে ওটাই আমরা এখানে লিখলাম। তাহলে ইকুয়াল টু, তাহলে এক্স প্লাস ওয়াই এর মান হলো এখানে টু, তাহলে টু লিখলাম, টু এর উপর কিউব রয়েছে কিউব দিলাম, minus three X Y into হলো এই যে এক্স প্লাস ওয়াই এর মান টু, তাহলে এখানে আমরা টু লিখব, plus six X Y equal to, তাহলে এখানে টু এর উপর কিউব রয়েছে, টু এর উপর কিউব মানে হলো তিনটা দুই, তাহলে তিনটা দুই গুণ করলে হয় আট, মাইনাস এখানে তিন আর দুই গুণ করলে তিন দুগুণে সিক্স এক্স ওয়াই প্লাস এই six X Y, six X Y. এখন মাইনাস সিক্স এক্স ওয়াই আর হলো প্লাস সিক্স এক্স ওয়াই যদি আমরা বিয়োগ করি তাহলে থাকে শুধু এইট সমান, তাহলে লেফট হ্যান্ড সাইড হলো এইট, তাহলে রাইট হ্যান্ড সাইডও এইট, তাহলে রাইট হ্যান্ড সাইড তাহলে কি হলো প্রমাণিত হয়ে গেল। তাহলে লিখবো আমরা proved, P R O V E D, proved. এবারে আমরা সর্বশেষ সমস্যাটি সলিউশন করব। দেওয়া আছে P minus Q equal to five, P Q equal to three হলে P cube minus Q cube এর মান নির্ণয় করো। তাহলে পি কিউব মাইনাস হলো কিউ কিউব ইকুয়াল টু, তাহলে মান দেওয়া আছে পি মাইনাস কিউ, তাহলে আমরা অনুসিদ্ধান্ত লিখতে পারি পি মাইনাস কিউ whole cube plus thrice A B মানে P Q into P minus Q, অর্থাৎ A minus B whole cube plus thrice B into A minus B, এই অনুসিদ্ধান্তটি অ্যাপ্লাই করলাম। ইকুয়াল টু, তাহলে পি মাইনাস কিউ এর মান দেওয়া আছে ফাইভ, তাহলে মান বসাই five cube plus three into P Q এর মান দেওয়া আছে three into P minus Q এর মান দেওয়া আছে ফাইভ, তাহলে এটি মান বসিয়ে আমরা পেলাম ইকুয়াল টু, তাহলে ফাইভের ওপর কিউব দেওয়া থাকলে তিনটে ফাইভ বোঝাবে, তাহলে পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ পঁচিশে একশো পঁচিশ, একশো পঁচিশ প্লাস হলো তিন তিরিকে নয়, পাঁচ নং পঁয়তাল্লিশ, ইকুয়াল টু, তাহলে একশো পঁচিশ আর পঁয়তাল্লিশ যদি আমরা যোগ করি তাহলে হয় পাঁচ পাঁচে শূন্য, হাতে এক, এক চার পাঁচ, পাঁচ দুই সাত, আর হলো এক, একশো সত্তর। এটাই অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে please don't forget to like, share and comment. দেখা হবে তোমাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। সে নাগাদ আল্লাহ হাফেজ।